অজয় কুমার ঘোষ, বয়স 57, ডিপার্টমেন্টে CRPF third সিগন্যালে কাজ করতেন। প্যারেড কমপ্লিট হওয়ার পর রুমে আসার পরে মাথা ঘুরে পড়ে যায়। তখন তাকে তড়িঘড়ি সে জায়গার লোকাল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় এবং ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। সূত্র মারফত জানা যায়, তার বাড়িতে এক ছেলে এবং এক মেয়ে ও স্ত্রী এবং তার বৃদ্ধা মা আছেন। লাউদোহাতে কাজী রিপোর্ট, নিউজে।
আমার যা মাপ বলেছিল তাই করাই দিয়েছি। 2-3 তো মাপ বলেছি।
বীর সৈনিক অজয় ঘোষ অমর রহে।
কি ছিল ঘটনাটা?
হয়েছিল এখানে ছুটিতে ছিল, 4 তারিখে এখান থেকে গেছে, 5 তারিখে জয়েন করেছে, রাতে ডিউটি করেছে, 6 তারিখে পিটি করতে করতে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এবার ওখানে হসপিটালে দেখিয়েছে, তারপর ওখানে হসপিটালেই মারা গেছে।
মানে হসপিটাল, মানে পিটি গ্রাউন্ড থেকে হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে ওখান
হ্যাঁ, পিটি করতে করতে ওখানে যখন পড়ে যায়, ওখানে অজ্ঞান হয়ে পড়ে থাকে, ওখানেই হসপিটালে নিয়ে গেছিল ওদের ক্যাম্পে। ওখানে যাক ডাক্তারবাবু দেখিয়েছে, তা বলছে মারা গেছে।
এখন ওনার ডেড বডি আসছে, কোথা থেকে আসছে?
এখন আসছে ছত্তিশগড় থেকে।
ছত্তিশগড় থেকে। মানে মোটামুটি কতদিন আগে ডিউটি জয়েন করেছিলেন উনি?
মোটামুটি 27-28 বছর, 28 বছর।
28 বছর ডিউটি করা হয়ে গেছে।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে দাদা আছে, দাদা তো ছিল, মারা গেছে। বৌদি আছে, ভাইপো আছে, আর ভাইজি, দাদার মেয়ে আছে, তো বিয়ে হয়ে গেছে। আর আমি ভাই, আমার ছেলে মেয়ে, বউ আছে।
মানে আপনাদের যৌথ সংসার?
মা আছে। হ্যাঁ, একসাথে আমার যৌথ সবাই একসাথে।
সবাই একসাথে? মা আছে?
মা আছে।
এখন ডেড বডি আসার পর কি রয়েছে, মানে এখানেই দাহ করা হবে না কোথাও নিয়ে যাওয়া হবে?
না, এখানে যা কাজ এগুলো আমাদের যেটা মানে কাজ সেটা করবে।
করণীয়।
এরপরে নতুন শ্বশুর বাড়ি, মামার বাড়ি, ওখানে ছোটো থেকে মানুষ হয়েছে, এবারে ওখানে যাবে, এবারে ওখানে ওদের ওখানে বন্ধু, ছোটো বড়ো সব ভাই বন্ধু সব আছে, যাই ওখানে ওখানে ক্লাবে যাবে, ক্লাবে ওরা যাই হোক কোনো কিছু একটা অনুষ্ঠান করবে, তারপর ওখান থেকে জয়দেব যাবে শ্মশানে।
ওকে, আপনার নাম?
শ্যামল ঘোষ।